আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই।
পূজারানী সাহা, গ্রাম ধানখুনিয়া, রথের বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। তার শুভ অন্নপ্রাশনে উপস্থিত ছিলেন গোসাই নারায়ণচন্দ্র এবং তার সেই শুভ অন্নপ্রাশনে প্রথম কোলে নিয়েছিলেন তার মামা সৌরভচন্দ্র সাহা এবং সেই সাথে গোসাই তাকে দিল এবং ভোজনাতি হচ্ছে। এখানে হিন্দু রীতিনীতি অনুসারে প্রসাদ প্রথম মুখে দেবেন এবং ভোগের মাধ্যমে, রাধা গোবিন্দের ভোগের মাধ্যমে প্রসাদ তৈরি করা হয়েছে। তাকে প্রথমে খাওয়ানোর জন্য, মুখে আটিয়ে করার জন্য এখানে বসে আছেন পূজার দাদু এবং মামার কোলে আছেন। প্রথমে এখানে আমরা দেখতে পাই যে প্রথম তাকে মুখে ভাত দেওয়ার জন্য বা অন্নপ্রাশনের কাজ সম্পাদন করার জন্য প্রথমে তার মামা এবং দাদু এখানে তাকে মুখে ভাত বা অন্ন দেবেন। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আবার যে প্রথমে মামা ভাগ্নি এই অন্নপ্রাশনকে কেন্দ্র করে আমরা পাশাপাশি তার মাসি, তার সকল আত্মীয় স্বজনেরা নৃত্য করছেন এবং এই যে ভাত মুখে দিচ্ছেন তার মামা সৌরভচন্দ্র। এবং আমরা এখানে সবাই একযোগে বসে আছি এবং বাইরে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে আমরা আমার রুমের ডাইনিংয়েই এই ব্যবস্থা করেছিলাম। এখানে অনেক লোকজন রয়েছে যারা সবাই দেখতেছে এবং পূজারানী সাহাকে আশীর্বাদ করতেছে ধান দুর্বা দিয়ে এবং অনেকেই ছবি তোলার কাজে ব্যস্ত আছে।
চারিদিকে মুখরিত হয়েছিল আনন্দে, নাচ গান নৃত্যর মাধ্যমে। তার মামা এখানে প্রথম অন্ন দেওয়ার পরে পাশাপাশি বসে আছেন তার দুই দাদু যুগলচন্দ্র সাহা এবং আরও এখানে বসে আছেন তার দিদি, তার কর্তা, তার ঠাকুরমা, তার মাসি, তার মাসিতো বোন, তার পিসি এবং সবাই বসে আছেন। অনেকেই তারা হাসাহাসির মধ্য দিয়ে তার অন্ন খাওয়াচ্ছেন তার দাদু। তার দাদু যুগলচন্দ্র সাহা এখন মুখে প্রসাদ দিচ্ছেন এবং তিনি সুন্দর করে এই যে নিচ্ছেন ভোগের প্রসাদ, প্রথমে খাওয়াচ্ছেন। খাওয়ানোর পরে তাকে দুর্বা আশীর্বাদ করতেছেন, ধান দুর্বা। হিন্দু ধর্মের রীতিনীতি অনুসারে দুর্বা, আমরা যাকে গ্রাম্য ভাষায় দুর্বা বলি, এদিকে তাকে আবার বই পুস্তক দিয়ে দেখানো হচ্ছে সে কোনটি প্রথমে নেয়। রীতিনীতি অনুসারে যদি বই খাতা কলম নেয় তাহলে সে পড়াশোনা শিখবে, এই জন্য বই খাতা কলম দেওয়া হয়। সে কলম খাতা বই নিয়েছিল এবং সবাই পূজা রানী সাহার জন্য সবাই আশীর্বাদ করবেন। এই যে এখানে বই খাতা কলম দেওয়া হয়েছে। তো এখানে বই খাতা নেওয়ার কারণ হচ্ছে তার ঠাকুরমা দিলেন। এখানে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ হচ্ছেন। আশীর্বাদের কারণ দুর্বা হচ্ছে দীর্ঘায়ু এবং ধান হচ্ছে লক্ষ্মী দেবীর, তাই জন্য সবাই ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেন, দীর্ঘজীবী হবে এবং ধনবান হবে হিন্দু রীতিনীতি অনুসারে। এবার তারপরে আমরা দেখতে পাচ্ছি সবাই ধান দুবরা দিয়ে আশীর্বাদ করতেছে এবং সবাই একটু করে প্রসাদ মুখে দিচ্ছেন। এবং অনেকেই দেখা গেল যে তাদের নিজস্ব মতামতের ভিত্তিতে তারা বেশ কিছু দান স্বরূপ বা খুশি বা গিফট স্বরূপ অনেক কিছু দিয়েছেন। কেউ বা পায়ের তোড়া, কেউ বা গলার মালা, কেউ বা নাকের নোলক, কেউ বা কানের ঝুমকা।
এখানে অনেকে আমরা দেখছি যে কেউ বা দিল আবার বিছা, তার মধ্যে কেউ বা দিছে আবার ব্যাস। তো এখানে মোটুক মাথায় করে এই যে খাতা নিয়েছেন, বই নিয়েছেন, তার মানে সে পড়াশোনা করবে হিন্দু রীতিনীতি অনুসারে। তো আপনারা এখানে যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হব বিভিন্ন ধরনের আরও ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং আমার একটু উপকারের জন্য। এখানে তার ঠাকুরমা সন্ধ্যারানী সাহা তাকে আশীর্বাদ করলো এবং মুখ আঠা করালেন, প্রসাদ দিলেন। তিনি আবার গিফট স্বরূপ হিসেবে 500 টাকা এবং একটি বিছা, কোমরের বিছা তাকে দান করলো, তার জন্য আশীর্বাদ করতেছে। এরপরে এখানে একা কেন্দ্র করে গ্রামের মানুষকে খাওয়ানো হচ্ছে, সকল ভোগের প্রসাদ খাচ্ছেন। ভোগের প্রসাদ খাওয়ার পরে সবাই তার জন্য আশীর্বাদ করতেছে এবং সুন্দরভাবে সে যেন জীবনে ভালো মানুষ হয়। ওর পূজার রানী সাহার বাবা হিসাবে আমি পলাশ কুমার সাহা বলছি, সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, সে যেন মানুষের মতো মানুষ হয়ে আমাদের মাঝে বিরাজ করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।